নমস্কার। এখন দুই কবির কবিতা পাঠের সময়। এখন দুজন কবিকে বেছে নিয়েছি। তাদের মধ্যে একজন কবি, তিনি আপাতত বা বেশ কিছুদিন ধরে কবি, কবিতা পাঠের অনুষ্ঠান, কবিতার অন্যান্য অনুষঙ্গ এইসব থেকে সম্ভবত তিনি দূরে আছেন। তাকে এইসব জায়গায় তাকে আর তেমন দেখা যায় না। অথচ একসময় তিনি নিয়মিত লেখালেখি করতেন, নিয়মিত এই অনুষ্ঠানগুলিতে আসতেন, পত্রপত্রিকায় তার লেখা প্রকাশ হতো। কিন্তু ইদানিং তাকে দীর্ঘদিন এইসব জায়গায় অন্যান্যভাবে তাকে দেখা হয়, পারিবারিকভাবে অন্যান্য অন্যান্য জায়গায়, সমাজের অন্যান্য জায়গায় অন্যান্য কাজে কর্মে তাকে দেখতে পাই, কিন্তু কবিতার অনুষঙ্গ যেখানে আছে সেই সমস্ত জায়গায় তাকে আর আমি তেমন দেখতে পাই না। যদিও ইদানিং আমিও কবিতার অনুষঙ্গ বা কবিতার সম্পর্কিত জায়গাগুলি থেকে দূরে রয়েছি, অজ্ঞাতবাসে রয়েছি। তিনিও দীর্ঘদিন, দীর্ঘ কয়েক বছর হয়তো এই অজ্ঞাতবাসে রয়েছেন। তবে আশা করা যায় তিনি কবিতার সঙ্গ নিশ্চয়ই ছাড়েননি, কারণ আমরা জানি যে যে মানুষ একবার কবিতার মায়ায় পড়েন তিনি তার পক্ষে আর কবিতাকে ছেড়ে থাকা বা কবিতাকে ভুলে যাওয়া বা কবিতা সঙ্গে কোনো রকম সম্পর্ক না রাখা তার পক্ষে আর সম্ভব হয় না। এরকমটাই আমরা জানি বা আমি ব্যক্তিগতভাবেও এরকমটাই অনুভব করি। তাই আমি যখন কবিতার বৃহত্তর কবি সমাজ, কবিতার অন্যান্য অনুষঙ্গ, অন্যান্য অনুষ্ঠানাদি সমস্ত থেকে যখন আমি সরে এসেছি, তখনও কিন্তু আমি কবিতাকে ছেড়ে থাকতে পারিনি। আমি এখন ঘরে বসে বিভিন্ন কবি বন্ধুদের কবিতার বই নিজে পড়ছি, সেগুলো আমি ভিডিও বানাচ্ছি এবং আরও বড় একটা বৃত্তের মধ্যে, আরও বড় একটা বন্ধু গোষ্ঠীর মধ্যে সেই কবিতাগুলোকে পৌঁছে দেবার দায়িত্ব নিয়েছি নিজের কাজে, নীরবে নির্ভীতে। আমাকে এই দায়িত্ব কেউ দেননি, আমার জন্য এ কাজের জন্য আমাকে কেউ পুরস্কৃত করবেন এমন কোনো কথা কোথাও হয়নি, এরকম কোনো সম্ভাবনা নেই, এরকম আমার কোনো প্রত্যাশা নেই।
শুধুমাত্র কবিতার সঙ্গে থাকার জন্যই আমি এই জাতীয় একটি রাস্তা, যা আম মানুষ থেকে দূরে থেকেও তাদের সঙ্গে থাকার একটা উপায়, এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি এই রাস্তাটা খুঁজে বার করেছি। আমি যে এই কাজে খুব দক্ষ নই সেটা আগেও বারবার বলেছি এবং আপনারাও সবাই জানেন যে পরিবেশনজাত গুণাবলী আমার মধ্যে নেই। আমি কোনো কবিতাকে পেলে সেই কবিতাটিকে উপর থেকে নিচ, নিচ থেকে উপর, ডান থেকে বাম, বাম থেকে ডান, সামনে থেকে পিছন, ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভিতরে, এরকম বিভিন্ন রকমভাবে কবিতাটিকে আত্মস্থ করার চেষ্টা করি বা কবিতাটির কাছে আমি আমার নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করি, কিন্তু তার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ আমি করতে যাই না এবং কবিতাটি কবিতাটির মাধ্যমে আমার পরিবেশনজাত গুণাবলীর প্রমাণ করার কোনো সুযোগ আমার নেই, কারণ সেই জাতীয় গুণাবলী আমার নেই। যাই হোক, দুই কবির কবিতা পাঠের এই সময়ে এই একজন কবির কথা বললাম, আর একজন কবি যার কবিতা আমি বেছে নিয়েছি পড়ব বলে, তিনি বেশ কিছু বছর, কয়েক বছর আগে থেকে তিনি প্রয়াত। যদিও তার প্রয়াণের বয়স হয়নি, তবুও জীবনে কিছু অনিবার্য শুভ এবং অশুভ ঘটনা আমাদের জীবনে থাকে। সেরকমই একটি অশুভ ঘটনার কারণে তিনি অনিবার্যভাবেই তিনি তার জীবনের অন্তিম সময় এসে গিয়েছিল এবং তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। যাই হোক, আমি এই দুই কবির কবিতা এখন পড়ব। এখন প্রথম যে কবির কবিতা পড়ব, যার সম্পর্কে প্রথম ইন্ট্রোডাকশান দিচ্ছিলাম যে তিনি কবিতার জগৎ থেকে আপাতত একটু দূরে আছেন বলে আমার মনে হচ্ছে, সেই কবির নাম অচেনা অধিকারী। তার একটি কবিতার বই আকাঙ্ক্ষার পারদ বৃক্ষ, এটি তিনি আমাকে দিয়েছিলেন দু হাজার চোদ্দোশো দশ লেখা রয়েছে দেখছি, চোদ্দোশো দশ বাংলার সাল। এই বইটি তিনি আমাকে দিয়েছিলেন। বইটির প্রকাশ সাল হচ্ছে জানুয়ারি দু হাজার তিন, দু হাজার তিনের এই বইটি প্রকাশ সাল, একুশ বছর আগের এই বইটি। এবং এতদিন আগে তিনি যে বইটি আমাকে দিয়েছিলেন, যে বইটি আমি এতদিন যত্ন করে নিজের সংগ্রহে রেখেছি, সেই বইটি থেকে কবিতা পড়ে শোনাবার সুযোগ থেকে আজ আমি নিজেকে বঞ্চিত করতে চাই না। তা কবিতার বইটির নাম হচ্ছে আকাঙ্ক্ষার পারদ বৃক্ষ। এটা আপনাদের আমি দেখাতে পারবো এটা আপলোড করার সময়। এখন এখান থেকে আমি কয়েকটি কবিতা পড়ব, কোনো রকম বাছাবাছি না করে প্রথম থেকে কয়েকটি কবিতা পড়ে যাব। কত কথা, যে স্মৃতিকে অনেক দিন আগে ফেলে এসেছি, তাকে আজ দেখি দাঁড়িয়ে থমকে যাওয়া নদীর মতো। তার গা থেকে ঝরে পড়ছে বহু পুরনো ক্রোধ, আর নখ থেকে পা পর্যন্ত ভিজছে একা একা। এখন হেমন্তের রাগ বাতাসে দাপিয়ে বেড়াচ্ছে, আর স্মৃতির ডালপালা থেকে খুলে নিচ্ছে পাতার পোশাক। তখন নগ্ন স্মৃতি মুখ ঢাকছে অন্ধকারে। ঘাস জমি, ঘাস জমি, বাইরে যা কিছু শব্দ সে প্রতিদিনকার মতো আজকেও তা অনিবার্য। সেই সব শব্দের মধ্যেই আমাকে আমার কাজ চালিয়ে যেতে হয়। এ কোনো বিকল্প কোনো ব্যবস্থা আমার কাছে নাই, আপাতত নাই। ঘাস জমি, বিস্তীর্ণ ঘাস জমি শুয়ে, নকশা কাটা রোদ্দুর তার উপর পড়ে পিংপং খেলা দেখাচ্ছে। দু একটা হলুদ প্রজাপতি উড়ছে চারপাশে, মন ভাঙছে, শরীর ভাঙছে ক্রমাগত। তখন রোপওয়ে ছুটে চলেছে জলের উপর দিয়ে। ক্লাস ঘরে তখন নিচু সুরে দিদিমণি বোঝাচ্ছেন ভৌগোলিক ম্যাপ, আটলান্টিক মহাসাগর, ব্ল্যাকবোর্ডে আঁকা হচ্ছে একের পর এক রেখা। ঢেউ খেলছে, আবার কখনো সোজা, অথচ বিস্তীর্ণ ঘাস জমি শুয়ে তলপেটে অবিন্যস্ত সময়ের বলিরেখা।
সাপ লুডো ও আমি। আজকাল ঘুমের ভিতর সাপ লুডো খেলা ক্রমাগত আমার অস্থির অস্তিত্বকে ছুঁয়ে থাকে। হিম শীতল স্পর্শ টেনে দেয় দূরত্ব। দূরত্ব মানে কিছু চালাঘর, খরস্রোতা নদীর মতো দুরন্ত অতীত, অথবা শুয়ে থাকা মুথা ঘাসের উপর অজস্র রোদকণা যা পাখিরা ঠোঁটে খুঁটে নেয়। তখন সারা পাড়া জুড়ে তুমুল বৃষ্টি। ঘুমের ভিতর নীল ঘুমের ভিতর নীল অনুভূতি বরফ শীতল সারা রাত আমার অস্থির অস্তিত্বকে ছুঁয়ে থাকে। পড়ছিলাম অচেনা অধিকারীর কবিতা। কিছুক্ষণের জন্যে পড়া বন্ধ রেখেছিলাম। বাইরে থেকে আসা অনিবার্য শব্দগুলির কাছে একটি বিনীত আবেদন রাখার জন্য, কিন্তু দুর্বিনীত শব্দেরা বিনীত আবেদনের শব্দকে গ্রাহ্য করে না। তাই আমাকে এই অবস্থার মধ্যেই কবিতা পড়া চালিয়ে যেতে হবে। পরের কবিতার নাম পথ। পথ ভাঙতেই আর একটা পথ সামনে, আর মোড়া ভেঙে যেন জেগে উঠল। পথ ভাঙতেই আর একটা পথ সামনে, আর মোড়া ভেঙে যেন জেগে উঠল। তখন ঝাঁকড়া গাছের মাথায় বসে থাকা দুটো কাক ঠোঁটে ছিঁড়ে নিল হলুদ আলো। আর পথ ভুলো এক পথিক অন্ধকার ভাঙতে ভাঙতে শালপিয়ালের বন কাঁসাই নদীর সাঁকো পেরিয়ে হেঁটে যাচ্ছে ধীরে ধীরে। পথ ভাঙতেই যেন আরও আরও একটা পথ সামনে ডাকছে। পরিবর্তন।
পরিবর্তন অবশ্যম্ভাবী, তবুও অবসন্ন। গান ধরে রাখি রোমকূপে, তুমিও ভালোবাসো বৃষ্টি গান। হারমোনিয়ামের রিড ভাঙতে ভাঙতে একসময় ছুঁয়ে ফেলো আকাঙ্ক্ষার পারদ বৃক্ষ। অথচ আমি হাঁটতে থাকি একাকী অন্যমনস্ক। রাত রাত বাড়লে অসুখের মধ্যে শুয়ে থাকা পৃথিবীও চমকে চমকে উঠে শীত ছড়িয়ে দেয় শহরের বুকে। অবিন্যস্ত সময়ের ধারাপাতে আটকে পড়ে ভালোবাসা। নীল সংলাপের হাত ধরে ঘুরতে থাকে এক আবর্ত থেকে আর এক আবর্তে, আর আমি এক একটা অক্ষরবৃত্ত সাজাতে থাকি সময়ের স্রোতে। কষ্টের বাতানুকূল থেকে, এই মেয়ে, তোর কষ্ট কোথায় লুকানো? সিঁথির সিঁদুরে না আলমারিতে পাট করে রাখা বেনারসির ভাঁজে? ওই তো গড়িয়ে পড়ছে কষ্টের কষ। দেখিনি ভাবছিস মিথ্যুক? বল না মেয়ে, কীভাবে চেটে নিচ্ছিস কষ্টের কষ মেহেন্দি লাগানো চুলে? ঘুম খাচ্ছে, ঘুম খাচ্ছে অসমাপ্ত চিঠির কালো অক্ষর। জেগে উঠছে শরীরে প্রাগৈতিহাসিক প্রত্নলিপি। গেলাসে তখন থই থই এক সমুদ্র নোনা জল। আরেকটি কবিতা পড়ব, বলেছিলে। অভিমান থেকে জন্ম নেয় বাসনা, বলেছিলে। সমস্ত বিকেল তাই দৌড় দৌড় দৌড়। এইভাবেই একসময় শুরু হয়ে যায় নিষিদ্ধ স্বপ্নবীজ উড়ান কথা। তবুও লুকিয়ে থাকা প্রিয় মুখ অস্পষ্ট। এরপর সাদা কাগজে তুলির আঁকর আঁচড়, এরপর সাদা কাগজে তুলির আঁচড়, অমনি হলুদ বিষণ্ণতা প্রতিবাদ করে। আঁকতে গিয়ে দেখি বিস্তর শূন্য, খাঁ খাঁ মাঠ, শস্যহীন নীরব ভাষা।
বাইরের শব্দ একটু যেন কমেছে মনে হচ্ছে। আরেকটি কবিতা পড়ি, আবহ। অন্ধকার রাত্রির কথা মনে পড়লে মস্তিষ্কের ভিতর ঘুণ পোখারা আলাপ জমায়। মাথার উপর থেকে চাঁদ সরে গেলে ছায়া ফেলে আঙিনায়, ছায়া ফেলে আঙিনায় নতুন কলা বউ। মাথার উপর থেকে চাঁদ সরে গেলে ছায়া ফেলে আঙিনায় নতুন কলা বউ। তখন ম্লান মুখে দাঁড়িয়ে থাকা মৃত্যু শরীর থেকে শুষে নেয় লোনা ঘ্রাণ। খুব অল্প বয়সে অচেনার এইসব লেখা কবিতাগুলি তার সহজ সরল ভিজে নোনা মিষ্টি এবং বিবিধ রঙে রাঙা যে মন, সেই মনের প্রকাশ এই লেখাগুলোর মধ্যে রয়েছে। তাই আমি আরেকটি কবিতা পড়ব, ছায়াপথ। করতল ছুঁয়ে আছে আগুন, আকাশে তখন জলজ ইশারা ছড়িয়ে ছড়িয়ে পড়ছে, আর আমাদের বড় হওয়া এক এক করে ঢুকে পড়ছে লাল নীল হলুদ বাক্সে, যেভাবে জ্যামিতির খোলা খাতায় ঢুকে পড়ে পিথাগোরাসের উপপাদ্য। তারপর লাট্টুর মতো পাক খেয়ে চলে, আর বাতাসে নীল প্রজাপতি উড়ে উড়ে জানান দেয় দীর্ঘ ছায়াপথ। আপাতত অচেনার কবিতা পড়া এখানে শেষ করতে হলো, কারণ ভিডিও খুব বেশি বড় করা যাবে না। আবার ওই অনিবার্য শব্দের দাপট শুরু হয়েছে এবং আমাদের কাছে বিদায় নেওয়া সুতপা চট্টোপাধ্যায়ের কবিতা পড়ব, যিনি আমাদের ছেড়ে চলে গেছেন অনেকদিন আগে। সুতপা চট্টোপাধ্যায়ের একটি বই যাযাবর ইচ্ছেরা, যাযাবর ইচ্ছেরা বইটি প্রচ্ছদ আমি আবার ওই অচেনার বইটির মতোই আপলোড করার সময় প্রচ্ছদটি দেব। এটি পরম্পরা থেকে প্রকাশিত হয়েছিল দু হাজার বারো সালে।
এখান থেকে পর পর কয়েকটি কবিতা আমি পড়ব। সুতপা চট্টোপাধ্যায়ের কবিতা পড়ছি, দহন প্রলাপ। এভাবে নেভালে কলসির ছিদ্রপথে অজস্র ঠান্ডা জল ঢেলে তবুও ধিকি ধিকি। কখন নিভব পুরোপুরি? কবেকার দহন জ্বালা শুরুর আগে অগ্নিকুণ্ডের আয়োজন। স্মৃতির উত্তাপ কমতে কমতে শেষে ছাই চাপা। সময়ের দাগ। কত আঁচড়ের দাগ সময় দিয়েছে। বাসি চিন্তার টক গন্ধ, মৌ থই থই দুপুর, নদী রং শাড়িতে বালিমাটি পার, ডুবুরির স্রোত ভেঙে চলা, আগুন নেভানো উনুনেও আজ তাপের কামনা। মৌটুসি পাখি এক। নিবিড়তা ছায়া ঝোপে মৌটুসি পাখি এক, খড়ের গন্ধ মাখা ঠোঁটে এক কোটি স্বপ্ন বাবল। ওই ঝোপে নাকি গাছের কোটরে অন্ধকার পাতার ঘন আলাপের মাঝে সব ইচ্ছের রোদ মাড়িয়ে ওর বাসা। রাত হলে বিহঙ্গ ডানা বন্ধ রেখে একা একা বসে কী সব সম্ভাবনার ডিমে তা দেয়। ভোরবেলা বাতাসে ভেসে আসে পোড়া অমলেটের ঝাঁঝালো আমিষ গন্ধ। পরের কবিতা বেদনার ফ্যাকাশে মুখ। মায়াকাচের অন্তরালে পাষণ্ড সংসার সহজিয়া সুর জট পাকিয়ে উলট পুরাণ অপরূপ রসায়ন। খোঁজার বিকল্প বন্দিশ, ছলনার মাংসাশী স্তব, বাইরে ভেতরে চেনা ছকের আনন্দ দোতারা, ইচ্ছের মিহি আঁকিবুকি। আকাশে আসন্ন বিকেলের নেভা রোদ অনুবাদহীন, ছিঁড়ে দেয় আবেগের গভীর পটভূমি।
ক্রমশ রাত্রির আলস্যে বিষণ্ণ শব্দের কণা, অস্ফুট শব্দ সব, হাজার দ্বিধার জড়ানো কণ্ঠস্বর যেন পূর্বজন্মের প্রতিধ্বনি তোলে। বাঁকা পথের শেষে বেদনার ফ্যাকাশে মুখ। সব মানুষের কবি মনের, কবি জীবনের তথা মানব জীবনের, মানব মনের বিভিন্ন সূক্ষ্ম অনুভূতি, সূক্ষ্ম স্পর্শ, স্পর্শ পাওয়া শব্দ, স্পর্শ না পাওয়া শব্দ, বিভিন্ন রকমভাবে এইসব লেখার মধ্যে ফুটে ওঠে, যা পড়বার সময় আমরা অনাবৃষ্টির কথা প্রায় ভুলেই যাই। পরের কবিতার নাম না মেঘ আলাপ করো আরো। না মেঘ আলাপ করো আরো, না বাদল শুধু ঘরের মধ্যে একা, না নাভি বৃষ্টি পেছল পথে ভোরবেলা মাঠে আলো আনো, না আকাশ দ্বিধা ছুঁড়ে ফেলো প্রতিমার চোখ ভরা জল, না জখম তার নাম বিকেল বিষাদ, না পাথর গাও জাগানিয়া গান, ঘোর লাগা পাখি ভুলেছে উত্থান। সামান্য দৃশ্য। সামান্য দৃশ্যগুলি পাতা, পাখি ও ঈশ্বরের জন্যে লৌকিক অলৌকিক আলো জ্বেলে দেয়। যে জীবন মৃত্যু উত্তীর্ণ শূন্য এপিটাফ, ব্রহ্মাণ্ডে অগ্নিস্রাবী তারাদের মাঝে এলোমেলো সৃষ্টির অপেক্ষমান সময় তার ঘোর কাটাবার জন্য বালি খুঁড়ে খুঁড়ে জলের ঐশ্বর্য খোঁজে। এখন এখানে ভাঙা রসের হাঁড়ি গড়িয়ে গড়িয়ে পাতা, পাখি ও ঈশ্বরের জন্যে নির্দিষ্ট পাতে হাজারটা কালো পিঁপড়ের চলমান আঁকাবাঁকা শাড়ির সামান্য দৃশ্য হয়ে যায়। যার কথা শুনে, যার কথা শুনে চাল নেই চুলো, মাকে বলছি হাই গোনো গোনো, সাতজন লোক সাতজন মেয়ে কলকল করে ফোঁস ফোঁস করে। পতঙ্গদের ওড়া কমে এলে ধকধক বুক অন্ধ দিবস, মানা ভুলে ভেজে বাকল ডানায়, ডিটেলের ভিড়ে সর্ষে গড়ায়।
কাজ মনে পড়ে অচানক কাজ, এছাড়া বসের কপালের ভাঁজ, ছুটতে ছুটতে বাস এসে যায়, বলতে বলতে নিভে যায় দিন। পড়ছিলাম সুতপা চট্টোপাধ্যায়ের কবিতা যাযাবর ইচ্ছেরা এই বই থেকে। আর দু একটি কবিতা পড়ি। মুখোমুখি নদী ও সেতু। ক্রমশ জ্যোৎস্নার উত্তাপ বাড়ছে, মুখোমুখি নদী ও সেতু। ক্রিস্টাল স্রোতে মায়াবী চাঁদের মুখ, অনেক উঁচুতে তারা খসবার টাইম টেবিল, নিচের বেহেস্তে পরীদের নাচের খবর। এই নদী গতিপথে মশগুল, সাগরের ঠিকানা জানে না। স্রোতের দাঁত কীর্তির গম্বুজ কামড়ায়, ঢেউয়ের ধাক্কা নদী শরীর ভরে নেয়, গোপনে জমা করে সর্বস্ব পলি। সেতুর বাঁধন, বাঁধের সুরক্ষা সহজেই উপেক্ষা করে নদী। দিন দিন মাস মাস ক্রমশ জল থেকে মুখ তোলে কচি শিশু চড়া। পরের কবিতার নাম পিথাগোরাস। আগের কবির কবিতাতেও পিথাগোরাসের প্রসঙ্গ ছিল, এখানে পিথাগোরাস নামেই কবিতাটির নাম। কথা নয়, শব্দ নয়, সংখ্যায় মজেছিলে। শূন্য থেকে নারী সবই সংখ্যায় ব্যাখ্যাত। ব্রহ্মাণ্ডের হৃদজাত শব্দের সুর তাল লয় রূপ পায় এক থেকে নয়ে। ইটের মতো পাহাড়ের মতো জ্যামিতিক কত পিরামিড, কত মিথ, কত সুরের কোরাস, তোমাকে ঘিরে নিটোল বৃত্ত আঁকে পিথাগোরাস। আরেকটি কবিতা পড়ব, বইটির নাম যে কবিতা নামে যাযাবর ইচ্ছেরা। শুকনো পাতার যাযাবর ইচ্ছেরা মুখ হয়ে থাকে। প্রবাদ বাড়ি কাঁপিয়ে সাড়ে ছটার ট্রেন যখন নদীর উপর ঢেউ হয়ে চলে যায়, আয়ুষ্মান আমন্ত্রণ মৌন হয় বিচ্ছিন্ন পাতায়। প্রবাদ বাড়ি কাঁপিয়ে, প্রবাদ বাড়ি কাঁপিয়ে, প্রবাদ বাড়ির মাঝখানে কিন্তু হাইফেন নেই। প্রবাদ বাড়ি কাঁপিয়ে সাড়ে ছটা ট্রেন যখন নদীর উপর ঢেউ হয়ে চলে যায়, আয়ুষ্মান আমন্ত্রণ মৌন হয় বিচ্ছিন্ন পাতায়। মরা রোদের বিষণ্ণ গন্ধ লিখে রাখে ভৌতিক আগুন জ্বলে দূরের খেয়ায়। নিম গাছে বসে গোল চক্ষু পেঁচা মহাসুখে আয়ু চর্বণ করে।
পড়লাম সুতপা চট্টোপাধ্যায়ের যাযাবর ইচ্ছেরা বই থেকে কয়েকটি কবিতা। তার আগে পড়েছি অচেনা অধিকারীর কবিতা। এই দুইজনের কবিতাগুলি আগে অনেকবার পড়েছি, বিচ্ছিন্নভাবে, একটা করে দুটো করে, কখনো সখনো। কিন্তু এই এতগুলো কবিতা পড়বার সময় এবং যখন কবিতাগুলো আমি ভাবছি যে কবিতাগুলো আমি কারোর কাছে পৌঁছে দিতে চাইছি, তখন কবিতাগুলো নিজেরা যেন কিছুটা সক্রিয় হয়ে উঠছে। কবিতার ভাষা, কবিতার শব্দগুলি, কবিতার বক্তব্য, তারা নিজেরা নিজেরা যেন খানিকটা সক্রিয় হয়ে উঠছে। উপযুক্ত পাত্র পেলে, উপযুক্ত পাঠক পেলে তারা তাদের এই সক্রিয়তা আরও বেশি পরিমাণে দেখাতে পারত। কারণ এই কবিতাগুলোর ভেতরে মানুষের মানে কবিদের দৃষ্টি আছে, কবিদের হৃদয় আছে, কবিদের বক্তব্য আছে, কবিদের অভিজ্ঞতা আছে, কবিদের চোখের জল রয়েছে, কবিদের মৌন বেদনার পেন্টিং রয়েছে, অনেক কিছু রয়েছে এগুলোর মধ্যে। যারা বারবার এই ভিডিও চালিয়ে অন্তত দুবার বা তিনবার শুনবেন, তারা সেগুলো স্পষ্ট অনুভব করতে পারবেন আমার সীমাবদ্ধতাকে অতিক্রম করেও, এরকমই আমার বিশ্বাস। নমস্কার।